আজকে বানিয়েছি আমের পুডিং। মজাদার এই আমের পুডিং কি করে বানালাম পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখন আমের সিজন, সবার ঘরে কম বেশি আম থাকে। আপনারা চাইলেই এইভাবে মজাদার আমের পুডিং বাচ্চাদের জন্য বানিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, Brishty Vlog & Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে দুধ আর আম দিয়ে আমের পুডিং বানাবো। এর জন্য মিষ্টি মিষ্টি আম কেটে নিয়েছি। আপনারা চাইলে এই আম ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন, আর না হলে ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারেন, যেন আমের ছাবাটা না থাকে। এই আমগুলো আমি যে ছাঁকনি দিয়ে ছেঁকে দেখেন কি সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ব্লেন্ডার ব্লেন্ড করা যাবে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও তারপরে কিন্তু ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে, কোনোভাবেই যেন আমের আঁশ না থাকে। তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এখন একটা পাতিলে নিয়ে নিলাম, যে কড়াইতে রান্না করব সেই কড়াইতে ঢেলে দিলাম। দিয়ে দিয়েছি 1 কাপ পানি আর 1 চামচ আগার আগার পাউডার। জাল দিলে ঘন হয়ে যাবে, এর জন্য 1 কাপ পানি দিয়েছিলাম। ভালো করে মিশিয়ে এখন চুলার উপরে বসাই দিলাম। চুলাটা অন করে দিলাম আর সবসময় নাড়তে থাকবো। বলক এসে গেছে, 2 থেকে 3টা বলক আসলেই নামিয়ে নিব। এটা বেশি জাল করার কোনো দরকার নেই। তারপর এইরকম বাটিতে আমি সেট করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন বাটিতে সেট করে নেবেন। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা। একটু ঝাঁকি দিয়ে নিলাম, সমানভাবে যেন বসে যায়। 1 ঘন্টা পরে আসলাম, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু চাকু দিয়ে চারো সাইডটা একটু ফাঁকা করে দিচ্ছি, মানে ছাড়িয়ে দিচ্ছি, যেন ঢালতে কোনো অসুবিধা না হয়। এখন আমি আমার পছন্দ মতন পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, এখনই খাওয়া যাবে। দেখেন খেতে দারুণ লাগছে। আমি কিন্তু এই পুডিংয়ে কোনো চিনি দিইনি, কারণ আমটা অনেক মিষ্টি ছিল, এর জন্য কোনো চিনি দিইনি। আপনারা যদি মিষ্টি দিতে চান দিতে পারেন, আম যথেষ্ট মিষ্টি, তার জন্য আর চিনি দেওয়া হয় নাই। এখন আমি দুধের পুডিং বানাবো। এই দুধটা জাল দেওয়া ছিল, একটু সরসর আছে, তো কোনো ব্যাপার না, জাল দেওয়া ছিল দেখে। তো তারপর দিয়ে দিলাম চিনি, আবার 1 চামচ আগার আগার পাউডার, ভালো করে মিশিয়ে চুলায় দিয়ে দেব। দুধটার মধ্যে আমি চিনি দিচ্ছি। যখন আম দিয়ে পুডিংটা বানিয়েছিলাম তখন কিন্তু আমি একটু চিনি দিইনি, আম কিন্তু প্রচুর মিষ্টি ছিল। আপনারা চাইলে মিষ্টি দিতে পারেন, তো মিষ্টিটা যা যা স্বাদ মতনই দিবেন। এটাও দুধটা বলক এসে গেছে, বেশি বলক দেওয়ার দরকার নেই, 2 থেকে 3টা বলক হয়ে গেলেই হয়ে যাবে। আর আমার দুধটা আগে থেকে জাল করা ছিল, ঘন আছিল, তো আমি ঢেলে দিলাম।
পিস পিস আমের পুডিংয়ের ভিতরে এখন ঢেলে দিলাম। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষায় থাকব। ঠান্ডা হয়ে গেছে, আমি 2 ঘন্টা পরে আসছি। দেখেন কতটা শক্ত হয়ে গেছে। একটু সাইড দিয়ে ছাড়িয়ে নিব। এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কেটে কেটে দেখাচ্ছি। আমি আমার পছন্দের মতন কাটলাম, আপনারা আপনাদের পছন্দ মতন কেটে নেবেন। এই দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজটা যারা দেখতেছেন প্লিজ আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, রেসিপিটা ভালো লাগবে। তাহলে ভালো লাগলে আমার ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।